নমস্কার, Sabita.M.S.lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম লতি দিয়ে পুঁটি মাছ। তবে কিভাবে করব সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে লতি কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আলুগুলো বেশ লম্বা লম্বা করে কেটেছি, তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চলে আসলাম ওভেনের কাছে। ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন আমি লতিগুলো দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। লতিগুলো 50% সিদ্ধ করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এখন আমি মাছগুলো ভেজে নেব। লতি দিয়ে এইভাবে পুঁটি মাছের রেসিপি যদি কখনো না খেয়ে থাকো, অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে। তো এখন মাছগুলোকে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব। দেখো এক পিঠ কিন্তু একদম লাল হয়ে গেছে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ দুই পিঠ কিন্তু খুব ভালো ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আর যেগুলো বাকি আছে ঠিক একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলো এখন ভেজে নেব। আলুগুলো ভাজার মধ্যেই কিন্তু আমি সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আলু ভেজে নেব। একদম গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আলু ভেজে নেব। আলুটা ভাজার মধ্যে যেন সিদ্ধ হয়ে যায়।
যেহেতু লতি 50% আমি সিদ্ধ করে নিয়েছি, দেখো আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আবারও 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম তেল, আর ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্যই বেশি করে দিতে হবে, তাহলে খেতে কিন্তু লতি খেতে অসম্ভব ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। তো বাদামি কালার হয়ে আসছে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ঝাল যে যেরকম পছন্দ করো অবশ্য তোমরা নিজেরা বুঝে দিবে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে জিরে গুঁড়ো দেব না, তোমরা চাইলে দিতে পারো। এখন সিদ্ধ করে রাখা লতি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এখন এখানে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, খুব একটা বেশি কষাবো না, তাহলে কিন্তু সর্ষেটা অনেক সময় তেতো ভাব ছেড়ে দেয়। ভেজে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন এই নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো দিয়ে দিলাম জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি, তোমরা চেষ্টা করবে গরম জল দিতে। ঝোলটা বেশ ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। লতি আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। লতি দিয়ে মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আরও এভাবে আরও 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।